ফেরদৌস সাহেব, আমি তার কাছে একটু জানতে চাইবো যে আমাদের আজকে মল্লিক ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে প্যাকেজটা আছে, আপনারা জানেন এই ট্যুর প্যাকেজটা আপনি সন্তুষ্ট কিনা, আর মল্লিক ট্যুর অ্যান্ড ট্রাভেলস সম্পর্কে আপনার মূল্যায়ন কি আজকে ট্যুরে এসে? জি
ধন্যবাদ মারুফ ভাই। আসলে মল্লিক ট্যুর অ্যান্ড ট্রাভেল আজকে তার আয়োজনে আজকে যে ট্যুর প্রোগ্রামটা হলো, শুরু থেকেই অত্যন্ত ভালো ভালো লেগেছে আমার। আমরা বিভিন্ন দর্শনীয় স্থানগুলো অতি সহজে প্রবেশ করেছি এবং দেখতে পেরেছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন বৌদ্ধ বিহারে চলে আসছি। এখানেও আমরা সুন্দরভাবে তাদের আয়োজনের মাধ্যমে আমরা দেখতে পারবো এবং তাদের অন্যান্য যে ব্যবস্থাপনা, ফুড অ্যারেঞ্জমেন্ট বা এন্টারটেনমেন্ট যেটাই বলেন, সবগুলো সুন্দর হয়েছে। সাবলীলভাবে আমরা যারা ক্লায়েন্ট আমাদেরকে স্যাটিসফাই করতে পারছে, তাকে এই ধরনের আরও প্রোগ্রাম যেন সে এই সুন্দরভাবে করতে পারে এই কামনা করছি। ধন্যবাদ।
জি, দুপুরের খাবার, সকালের নাস্তা যেটা আমরা যে দিয়েছি আপনারা তাতে সন্তুষ্ট হয়েছেন কিনা বিষয়ে?
হ্যাঁ, ধন্যবাদ।
জি জি,
আমরা সকালের নাস্তাটা আমরা খেয়েছি, সকালের নাস্তাটা মোটামুটি চলে, আর দুপুরে খাবার দাবার অনেক অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, জি
সকালের নাস্তাটা যে মেনুটা ছিল, এই মেনুটা যদি আমরা একটু পরোটা টরোটা এদিকে যেতে পারি তাহলে আমাদের আরও ফ্রুটফুল হবে।
জি জি, ধন্যবাদ। আমরা কর্তৃপক্ষকে বলবো তারা অবশ্যই ব্যবস্থা নেবে।